আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কোয়েল পাখির মাংস রান্না। প্রথমে আমরা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপরে এর সাথে আধা চামচ আদা এবং আধা চামচ রসুন দিয়ে আমরা এটা একটু ভেজে নিয়েছি। তারপরে সামান্য একটু পানিতে আমরা অন্যান্য মশলা দিয়েছি, আধা চামচ হলুদ, এক চামচ মরিচ, একটু মাংসের মশলা, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা দিয়ে এক চামচ একটু এলাচ গুঁড়া দিয়েছি সামান্য। তারপরে দিয়েছি এক চামচ লবণ আর দারচিনি, তেজপাতা দিয়ে মশলাটা একটু নেড়ে চেড়ে তারপরে মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তারপরে একটু পানি দিয়ে আমরা এটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে আলুগুলো দিয়ে আমরা আবার এটাকে কষিয়ে নিচ্ছি। মানে মাংস আপনারা যত অল্প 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 পানিতে বারবার যত এটিকে কষিয়ে নেবেন তত এটা স্বাদ ভালো হবে। আসলে মাংসের টেস্টই আসে হচ্ছে বারবার কষানোর মাধ্যমে। অল্প অল্প পানিতে কষিয়ে দিতে হবে, নাড়াচাড়া করতে হবে আর ঢেকে রান্না করতে হবে। একটু সামান্য জিরা দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমরা ঝোল দিয়ে দিব। বারবার এভাবে অনেকবার এভাবে করে সামান্য পরিমাণ একটু ঝোল দিয়ে আর ঢেকে দিয়ে দিচ্ছি। বলক এসে ঝোলটা কমা পর্যন্ত, ঝোলটা কমে গেলে আমরা এটা আমি পরিবেশন করবো। সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করবো।